স্পয়লার সিস্টেম আছে এবং ব্যাক গ্লাস, ব্যাক সব কিছু জেনুইন আছে। XG এডিশনের গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, BMW গাড়ি শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকে স্পেশাল কি ভাই?
জি, আজকে স্পেশাল একটা টয়োটা স্পেসিও গাড়ি দেখাবো। রেড ওয়াইন কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল স্পেসিও। এটা ফ্যামিলি ইউজের গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি। টয়োটা স্পেসিও, এটা টয়োটা জাপানি গাড়ি।
আচ্ছা
এটা 1500 সিসির গাড়ি, all papers up to date এবং কি সব কিছু সামনে পিছে গ্লাস সব কিছু আপ টু ডেট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। হেডলাইটগুলো এখনও অরিজিনাল জেনুইন, ফকলাইট সিস্টেম আছে জেনুইন, 17 সিরিয়ালের গাড়ি, গ্রিল টিরিল যা কিছু দেখতেছেন সবই জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 17।
হ্যাঁ, সিরিয়াল 17।
এই গাড়িটার সার্ভিসটা কীরকম দিবে?
এই গাড়িটার সার্ভিস খুবই ভালো দিবে। এই গাড়িটার মাল আর এক্স করোলার মাল একই মাল, এটা টয়োটা স্পেসিও একই মালে এক্স করোলার সিস্টেম।
আচ্ছা, সেম পার্টস আর কি।
জি, সেম পার্টস।
এই গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
না, এই গাড়িতে হিটিং ইস্যু নাই এবং সামনে পিছে গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল আছে।
বডির কন্ডিশনটা কি ভাই?
হ্যাঁ, বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখনও টিন বডি। আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা খুবই সুন্দর, রেড ওয়াইন কালার। আমি দরজাটা খুলে দেখাচ্ছি, ভিতরের কন্ডিশনটা দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়াল, আপনার এই যে এসি টাচ, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার মার্কেট আউট, এবং কি আপনার সিট কাভারগুলো দেখেন খুবই ফ্রেশ এবং খুবই একটা আরামদায়ক গাড়ি, মার্বেল উডেন সহ।
জি আচ্ছা আচ্ছা, মার্বেল উডেন সহ।
আপনার এই যে জুড়িগুলো দেখেন এখনো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি পিছনের দুটা খুলে দেখাই, এই যে দেখেন, এটাও দেখেন খুবই ফ্রেশ এবং অনেক স্পেস, খুবই একটা আরামদায়ক গাড়ি, অনেক স্পেস, 5 সিটের গাড়ি।
পিছনের ডোর ভাই? আচ্ছা, ভিতরে অনেক স্পেস এবং এটা ভাই 5 সিট,
আমি হ্যাঁ ব্যাক পার্টটা দেখাই, এখানে দেখেন স্পয়লার সিস্টেম আছে এবং ব্যাক গ্লাস, ব্যাক সব কিছু জেনুইন আছে।
ব্যাক পার্ট।
XG এডিশনের গাড়ি। হ্যাঁ, এই যে স্পেসিও, হ্যাঁ স্পেসিও, টয়োটা স্পেসিও, এটা জাপানি গাড়ি।
জি আচ্ছা,
হ্যাঁ, আমি ব্যাক ডালাটা খুলে দেখাই, এই যে দেখেন অনেক স্পেস এবং কি ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
জি অনেক জায়গা,
হ্যাঁ, আপনি এটা একটু দেখতে জিপ টাইপও দেখা যায়।
জি উঁচু আর কি।
হ্যাঁ, উঁচু গাড়ি, অনেক উঁচু গাড়ি। রাইট সাইডটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টিন বডি খুবই একদম ফ্রেশ, চারটা টায়ারে আরামসে ভালো চালাতে পারবেন এক বছর।
জি
আমি ডান পাশের দরজা খুলে দেখাই পিছনের, এই যে দেখেন জুড়ে জয়েন্টগুলো অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি
এই যে দেখেন দরজা দাঁড়ায় আছে, এত রাব ইউজ হলে এরকম টাইট থাকতো না, দেখেন একদম টাইট, যেখানে দিবেন এখানে দাঁড়ায় থাকবে।
আচ্ছা, টাইট, একদম টাইট। জি, এবং সিট কভার নতুন ভাই, স্পেসিও মানে অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ, সিট কভার নতুন, অনেক স্পেস এবং ইউজ কম হয়েছে। এই গাড়িগুলো ফ্যামিলি ইউজের গাড়ি, এই জন্য একটু ইউজ কম হয়েছে।
জি জি আচ্ছা
এই যে দেখেন ডান পাশের সামনের দরজা, সুইচগুলো অ্যাক্টিভ, একদম নিকেল হ্যান্ডেল, হ্যাঁ একদম এসি টেসি একদম কোল্ড, এবং কি মিটারটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন খুবই fresh, all option auto.
জি আচ্ছা আচ্ছা, all option auto ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ইঞ্জিনটা দেখাই, এটার ইঞ্জিনটা হলো বাবু ভাই ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই এক্স করোলা এক্সিওর মতন ইঞ্জিন, দেখেন ফ্রেশ ইঞ্জিন, প্রোবক্স, হ্যাঁ প্রবক্সের ইঞ্জিনও এরকম সেম, হ্যাঁ সেম ইঞ্জিন, এবং প্রোবক্স এক্স করোলার মাল লাগে গাড়িতে, সেম পার্টস।
আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে 1500, সেম ইঞ্জিন। আচ্ছা, সেম পার্টস সব কিছুই।
এবং চেসিস মার্সেল দেখেন এখনও যে জাপানি স্টিকার, খুবই ফ্রেশ একটা গাড়ি, আপনারা চাইলে নিতে পারেন, ফ্যামিলি ইউজার করা গাড়ি এটা।
আচ্ছা
এটা মডেল হলো 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, টয়োটা এসপিচিও জাপানি গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, উঁচু গাড়ি, একটা প্রাইভেট কার থেকে এটা কিন্তু উঁচা, হ্যাঁ খুবই ফ্রেশ এবং কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, এই গাড়ি প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস আছে 11,80,000 টাকা।
Asking price.
জি আস্কিং প্রাইস।
আপনার মোবাইল নাম্বার?
জি আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।